Hey guys, welcome to my another video. তো দেখো আমরা সকাল সকাল চলে এসেছি আর মা দিয়ে দিয়েছে চা, বিস্কুট আর পাঁপড় ভাজা। আর দেখো আজকে সকালের ওয়েদারটা কত সুন্দর, একদম মেঘলা মেঘলা করছে, কিন্তু গরম কিন্তু বাম্পার ছিল। কি বলবো তোমাদেরকে, মেঘলা মেঘলা করলেও না, আর আগের দিন যেন বৃষ্টি হয়েছিল। আর দেখো তারপরে আমরা চাটা খেয়ে চলে এসেছি মোচা বাছতে, কারণ আমাদেরকে আজকে রান্না হবে মোচার তরকারি আর ইলিশ মাছ। তো দেখো সবাই মিলে মোচা বাছলাম। আমাদের তো এখানে মোচা বলে, তোমাদের ওখানে কি বলে সেটা তোমরা কমেন্টে জানাও। তারপরে দেখো আমরা সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি, আর ব্রেকফাস্ট করে আমি করে নেবো রান্না। তো ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর চলে এসেছি রান্না করতে, আর আমি ইলিশগুলো ভেজে নেব। তো ইলিশ মাছ দুরকমভাবে রান্না হবে, একটা হচ্ছে সর্ষে ইলিশ আর একবার হবে এটা বেগুন আলু দিয়ে ঝোল। তো এটা বেগুন আলু দিয়ে ঝোল করবো বলে মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখো সাইডে মোচা সেদ্ধ করতে দিয়েছি, কারণ মোচা দিয়ে মানে ইলিশ মাছের মাথা দিয়ে মোচার তরকারি হবে। তো আমি ভালো এক এক করে সবগুলো ভেজে নেবো, বেগুন আলু সবগুলো ভাজার পর দেখো আমি মশলা কষিয়ে রান্নাটা করবো। আর বোন কিন্তু ভিডিও করে করে দিচ্ছে। শ্বশুরবাড়িতে জানো তো খুব একটা প্রবলেম হয়, কারণ মোবাইল ধরার কেউ থাকে না। আর বাবার বাড়িতে আসলে না অনেকটা মানে সেফ, মানে অনেকটা ভালো লাগে, কেউ থাকে যে ভিডিওটা ধরে দেয়, তো এটা একটা প্লাস পয়েন্ট। তার জন্য শ্বশুরবাড়িতে অতটা ভিডিও করা হয় না, আর বাবার বাড়িতে আসলে টুকটাক ভিডিও বেশ ভালোই করা হয়। তারপরে দেখো আমি এক এক করে সব সবজিগুলো দিয়ে কষিয়ে নেব মশলাটা। আর মশলা কষানোর পর আমার বর চলে এসেছে, যে কিছু কথা বলছিলাম আমরা দুজনের মধ্যে আলোচনা হচ্ছিলো, তার ফাঁকে দেখছি আমার বোন চলে এসেছে ভিডিও নিয়ে। তো ওর একটু জামাইবাবুর সাথে একটু ইয়ার্কি করছিলো আর ওকে দেখিয়ে দেখিয়ে একটু মজা করছিল। আর দেখো আমাদের এখানে না হোম থিয়েটারে গান বাজছিলো বাড়িতে, তাই একটু ও নাচ করছিলো আর ওর শাড়ির সাথে মজা করছিলো। তারপরে দেখো আমি সর্ষে ইলিশ রান্না করব, তাই জন্য সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ, মানে দেখে একটা না আলাদা লোভনীয় লাগছে। তারপর রান্না বান্না সেরে নেওয়ার পর আমরা দেখো দুই বোনে কী করছি, তাহলে কাজ নেই তো কী আছে, চল একটু রূপচর্চাই করা যায়। তাই একটু রূপচর্চা করছিলাম, আর ও ওর জামাইবাবুকে বলছে দাও আমি তোমাকে লাগিয়ে দিই, আর ও বলছে যে না না আমি লাগাবো না। তারপরে দেখো আমার না মামা আর মামি আর আমার ছোটো পুচকি বোনটা চলে এসেছিলো, যার কিছুদিন আগে বার্থডে ছিল, আমরা আসতে পারিনি। তারপরে দেখো ও কেমন নাচ করছে, যে একটা গান উঠেছে না, দেখো গানটাতে।
ওই দেখি দেখি, হরে কৃষ্ণ দেখি, হরে কৃষ্ণ দেখি, জয় নিতাই। ওরে বাপরে, ডিজে। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই দেখি। শোনা দাও, মাথা কোনটা? মাথা, মাথা কই? মাথা, মাথা কই?
মাথা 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 মাথা, এই এই মাথা, মাথা মাথা মাথা।
মাথা কই? মাথা ওই দেখো কান দেখো।
তো তোমরা দেখলেও কত মজা করছিল। তারপরে আমরা সব চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো ভিডিওটা এতটাই অবধি। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার পেজে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।